বাঁধনমণি, এগুলো কি আছে বাস্কেটে?
এই বাস্কেটে অনেকগুলো ক্লে আছে, যেগুলো দিয়ে আমি অনেক জিনিস বানিয়েছি।
ওয়াও, এই ক্লেগুলো অনেক ভালো লাগে নাড়তে, খেলা করতে। মাহির তো অনেক বেশি পছন্দ করে, দেখলে তোমার একটাও রাখবে না।
হ্যাঁ, সেই জন্যই তো আমি লুকিয়ে লুকিয়ে রাখি এগুলো।
কি কি বানিয়েছো দেখি?
দাঁড়াও, দেখাচ্ছি তোমাকে।
এগুলো আমাকেও ভালো লাগে অনেক নাড়াচাড়া করতে। সব বাচ্চাদেরই মনে হয় পছন্দের এগুলো। মাহির অনেক নষ্ট করে, নিয়ে নিয়ে নষ্ট করে। বাঁধনমণি কি কি বানিয়েছে আপনাদের সাথে এখন শেয়ার করব। ওয়াও, অনেক বেশি সুন্দর, অনেকগুলো তো জিনিস বানিয়েছো। এটা কি অনেক সুন্দর লাগছে দেখতে, পান্ডা।
এই দুইটা পান্ডা।
ওয়াও, এইটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর এইটা আমাকে অনেক বেশি ভালো লাগছে,
এটা আমাকেও ভালো লেগেছে,
অনেক কিউট হয়েছে। মানে পেঙ্গুইন, তাই না? পেঙ্গুইন বানিয়েছো, অনেক কিছু তো বানাতে পারছো।
হ্যাঁ,
এটা কি?
স্ট্রবেরি।
হুম, অনেক সুন্দর হয়েছে। ওয়াও, গোলাপটা তো আরো অনেক বেশি ভালো লাগছে দেখতে, একেবারে মনে হচ্ছে সত্যি গোলাপ।
Thank you.
এইটাও ভালো লাগছে দেখতে। এটা কি?
এটা হচ্ছে স্কার্পিন, আর এটা বসে একটা সুন্দর মানে ফ্লাওয়ার স্কার্পিন বানিয়েছি।
অনেক সুন্দর হয়েছে, পেছনে আঠা দিয়ে।
হ্যাঁ, গ্লু গানের যে আঠাগুলো থাকে সেগুলো লাগিয়েছি।
অনেক তো বুদ্ধি তোমার।
Thank you.
আমাকেও একটা বানিয়ে দিও।
আচ্ছা।
এই তো এটাও একটা গোলাপের কুড়ি।
হ্যাঁ, এটা আমি সবার ফার্স্টে বানিয়েছিলাম, সেই জন্য এটা অনেক পুরনো পুরনো লাগছে।
হুম, অনেক ভালো লাগছে, অনেক কিছু বানিয়েছো, আরো অনেক কিছু বানিও।
আচ্ছা, আরো অনেক কিছু বানাবো। বাবা বাবা তো আজকে আমাকে অনেকগুলা ক্লের প্যাকেট এনে দিয়েছে, সেগুলো দিয়েই বানাবো।
সবগুলোই সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা ছোটবেলায় এগুলো মাটি দিয়ে বানাতাম, আর এখনকার বাচ্চা কাচ্চারা ক্লে দিয়ে বানায়। আমি যখন মাটি দিয়ে বানাতাম আসলে এত কিছু বানাতেই পারতাম না, আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছু বানাতে পারছে। সত্যি আমি অনেক বেশি খুশি। এগুলো যখনই দেখছি অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি খুশি হয়েছি বাঁধনমণি তোমার উপরে আমি।